হার্টের রোগী আছেন তারা দয়া করে বক্সের সামনে থেকে সরে দাঁড়ান, কারণ তারালি শ্মশান কালীমাতা ক্লাবের ছেলেরা শুরু করতে চলেছে একটি ভয়াবহ হামিং ভাইব্রেশন। তাই নিজেদের সুস্থ শরীর ব্যস্ত করে তুলবেন না, সাইডে দাঁড়ান।
চলুন তাহলে শুরু করা যাক।
Tarali Shmashan Kalimata club present hip hip hurray, hip hip. বন্ধুরা, তারালিকেরই হার্টবিট কাঁপাবে, তাই আপনারা নিজের নিজের জায়গায় সেফ থাকুন। আর মনে রাখবেন, তারালি শ্মশান কালীমাতা ক্লাবের ছেলেরা আগেও ডন ছিল আর এখনও ডন আছে। Tarali Shmashan Kalimata club present hip hip hurray. বন্ধুরা, তারালি শ্মশান কালীমাতা ক্লাবের ছেলেরা যখন রাস্তা দিয়ে আসছে তখন রাস্তা তো আপনাকেই ছাড়তে।